আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষার যে নমুনা প্রশ্নটা আছে সম্পূর্ণ উত্তরটা দিয়ে দেবো। এই নমুনা প্রশ্নে তোমাদের অনেক উত্তর তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ হলো এগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় অনেক কিছু এখান থেকে আসবে এবং তোমরা পুরো প্যাটার্নটাও জেনে যাবা এবং তোমাদের বইয়ের অনেক প্রশ্নের উত্তর এখানে আছে এবং বাকি যে প্রশ্নের উত্তরগুলো তোমার বই থেকে পড়তে হবে আমি এগুলো তোমাদের আরেকটা ভিডিওতে দিয়ে দিব। দেখো কি বলছে যে নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে? তাহলে খাদ্য হজমে সহায়তা করে ফাইবার। জাম্পিং জ্যাকের উপকারিতা কোনটা? দেখো জাম্পিং জ্যাকের উপকারিতা হলো পায়ের শক্তি বৃদ্ধি করবে। তাহলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মতে কত বছর পর্যন্ত বয়স কালকে বয়সন্ধিকাল হিসাবে গণ্য করা হয়? এটা হলো দশ থেকে উনিশ বছর। তা মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কোনটা? মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী হলো শব্দ দূষণ। প্রিয় শিক্ষার্থীরা দেখো নিচের কোনটা আমাদের কাজ করার শক্তি যোগায়? আমাদের কাজ করার শক্তি যোগায় হলো আলু, কারণ শর্করা জাতীয় খাবার কিন্তু কাজ করার শক্তি যোগায়। নিচের কোনটি ইনডোর গেম? প্রিয় শিক্ষার্থী দেখো ইনডোর গেম হলো, ইনডোর গেম কিন্তু হলো ক্যারম। তোমরা জানো ক্যারম ঘরে খেলে, কাবাডি, ক্রিকেট, ফুটবল এগুলো বাইরে খেলে। তারপর দেখো ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় কোনটা? ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় হলো প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা করে শরীরচর্চা করা। উন ডায়াবেটিস দূর করার জন্য গুরুত্বপূর্ণ উপায় হলো এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, অনিরাপদ স্পর্শ আমার শরীরের মনকে কষ্ট দেয়, ব্যক্তিগত সীমানার বাবল ফুটিয়ে দেয়, অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু তিনটাই অ্যান্সার হবে। হ্যাঁ, তাহলে তোমরা ঘ নম্বরটা অ্যান্সার লিখবা। নিচের কোন ব্যায়ামটি হিপের শক্তি বৃদ্ধি করে? প্রিয় শিক্ষার্থীরা হিপের শক্তি বৃদ্ধি করলো স্ট্যান্ডিং লাঞ্জেস। তাহলে আমাদের ব্যায়ামগুলো কোনটা কি এটা কিন্তু শিখতে হবে, উপকারিতাগুলো মুখস্থ করতে হবে তোমাদের। তো নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য? বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য হলো উচ্চতা। এভাবে দেখো যে রাজীবের রাজীব ও মেহর মেহরিবা ষষ্ঠ শ্রেণীতে পড়ে এবং সময়ের সাথে সাথে তাদের শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো রাজীবের কণ্ঠস্বরের পরিবর্তন এসেছে, শারীরিক গঠনও দৃঢ় হচ্ছে। মেহরিমার মন মেজাজ একদিন ভালো তো পরের দিন খুব খারাপ থাকে। তো রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ হতে পারে কোনটা? তাহলে রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ কোনটা? দেখো বয়সন্ধিকাল, কারণ বয়সন্ধিকালে তোমরা জানো এই পরিবর্তনগুলো হয়। মেহরিবা যে সময়কালে পা দিয়েছে, মেহরিবা যে সময়কালে পা দিয়েছে এ সময়ে দেখো কি হয়, এ সময় নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। হ্যাঁ, বয়সন্ধিকালে কিন্তু নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হয়। যে ওরা বলছে কোনো কাজ করা যাবে না, গোসল করা যাবে না, মাছ মাংস ডিম খাওয়া নিষেধ না, এগুলো না, এই তিনটা হবে না, নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। কৃষিক্ষেত্রে দেখো নিচের কোনটি আমাদের মূল অনুভূতি? আমাদের মূল অনুভূতি হলো আনন্দ। আমাদের মূল অনুভূতি হলো আনন্দ। নিচের কোনটি শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে? অক্সিজেন পানি কিন্তু অক্সিজেন পরিবহনে সহায়তা করে। কাবাডি খেলার দলে কতজন খেলোয়াড় থাকে? সাতজন করে খেলোয়াড় থাকে। এক কথায় উত্তর দাও প্রিয় শিক্ষার্থীরা। দেখো বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ ধরে কোন ধরনের খাদ্য খেতে হবে? তো বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে কোন ধরনের খাদ্য খাবার খেতে হবে? যে কলিজা বা কচু শাক, যে কোনো একটা নাম লিখবা তোমরা, তোমরা লিখবা কলিজা বা কচু শাক, এগুলো একটা লিখলেই হবে।
একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লেখো। ডেঙ্গু বা চিকুনগুনিয়া, যে কোনো একটা লিখলে হবে। ক্রিকেট খেলার প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? এগারো জন। পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? মানবিক। দেখো প্যারালাইসিস কোন ধরনের রোগ? এখানে আনসারটা নাই, প্যারালাইসিস হবে অসংক্রামক রোগ। আমলকিতে কোন ভিটামিন আছে? ভিটামিন সি আছে। মনে রাখবা সব টক ফলে ভিটামিন সি থাকে। অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে কি বলে? এটাকে বলে স্প্রিন্ট। আর সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়টি নম্বর কত? এটা ওয়ান জিরো নাইন এইট। লম্বা দম নিলে মন মনকে কি রাখা যায়? শান্ত রাখা যায়। কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি প্রয়োজন বুঝতে পারি না? সহমর্মিতার অভাবে। এভাবে তোমরা এক কথা উত্তরগুলো লিখবা। প্রিয় শিক্ষার্থী দেখো এবার সংক্ষিপ্ত উত্তরগুলো দেখো কি বলছে। ব্যক্তিগত সীমানার বাবল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দশটা সংক্ষিপ্ত আছে, দশটা সংক্ষিপ্তে দশ দুগুণা বিশ নম্বর। তা আমি তোমাদেরকে সংক্ষিপ্ত উত্তরগুলো এখানে দিয়ে দিয়েছি। দেখো যে ব্যক্তিগত সীমানার বাবল বলতে কি বোঝো, হ্যাঁ, স্বাস্থ্যকর সুরক্ষা, ডিমের উপকারিতা কি, আমাদের জীবনের মূল অনুভূতিগুলো কি কি, তারপর বন্ধু মেলার উৎসব, প্রিয় বন্ধু তৈরিতে কিভাবে ভূমিকা রাখে। আমি উত্তরগুলো দিয়েছি, এগুলো কিন্তু দুই মার্কের, এই জন্য ছোট ছোট, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। তারপর দেখো বায়ু দূষণের ফলে কি ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়, ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। ওকে, তারপর দেখো বন্ধু হওয়ার শেষ ধাপটি কোনটি ব্যাখ্যা করো, মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটা বিষয় ব্যাখ্যা করো, বয়সন্ধিকালীন যে কোনো দুইটা মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। তারপর দেখো কি বলছে, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দেখো তিনটা রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, তা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক পাঁচটা থাকবে, তিনটা দিতে হবে। ওরা এখানে নমুনা পৃষ্ঠা তিনটাই দিয়ে দিয়েছিল। তারপর তিন পাঁচটা পনেরো মার্ক। তোমরা এইভাবে মুখস্থ করবা। উত্তরটা আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো এই যে ওয়ার্ম আপ কি, খেলাধুলা আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয় ব্যাখ্যা করো। তাহলে তোমরা প্রথমে লিখবা ওয়ার্ম আপ সম্পর্কে, তারপর লিখবা খেলাধুলা আঘাত বা দুর্ঘটনা এড়াতে করণীয়গুলো কি কি, আমি এখানে সুন্দর করে লিখে দিচ্ছি। এভাবে তোমরা লিখলেই নম্বর পেয়ে যাবা। তারপর দেখো পরের প্রশ্নটা, দেখো ডেঙ্গু রোগটি কিভাবে ছড়ায়, ডেঙ্গু রোগটি আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বুঝিয়ে লেখো। তাহলে তোমরা এখানে ডেঙ্গু রোগ কিভাবে ছড়ায় আমি সুন্দর করে উত্তর দিয়েছি, তোমরা এই উত্তর দুইটা স্টেপে যেহেতু আছে বর্ণনা দিয়েছি, এভাবে লিখলে তোমরা ফুল নাম্বার পেয়ে যাবা। তারপরে প্রশ্নটা কি বলছে দেখো, ব্যক্তিগত স্বাস্থ্য পরিচ্ছন্নতা কি, এটি পালনের উপায়গুলো কি। দেখো আমি দিয়েছি প্রথমে ব্যক্তিগত স্বাস্থ্য পরিচ্ছন্নতা, তারপর দিয়েছি এগুলো পালনের উপায়। তো এইভাবে তোমরা সুন্দর করে মুখস্থ করে ফেলবা, তাহলে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীদের এবার দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন মানে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কি দেখো, যে সোমা দেখো ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, ইদানিং সে তার শরীর মনে কিছু পরিবর্তন অনুভব করছে, কিছুটা লজ্জা দ্বিধার কারণে সে তার অনুভূতি কারোর সাথে শেয়ার করতে পারছে না। তাছাড়া মা একটুখানি রাগ করলেও তার মন খারাপ হয়, তাছাড়া মা একটুখানি রাগ করলেও তার মন খারাপ হয়। অন্যদিকে সোমার সহপাঠী হিমু হঠাৎ করেই রেগে যায়। কখনো কখনো হিমুকে স্কুলের বাইরে কিছু ছেলের সাথে ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়া হিমু বন্ধুদের সাথে প্রায় খারাপ ব্যবহার করে। তাহলে সোমা এবং হিমু তাদের জীবনের কোন সময়কাল অতিক্রম করছে ব্যাখ্যা করো। এবার শরীর এবং মনের যত্নের সময় হিমুর করণীয় কি হতে পারে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীদের দেখো আমি এখানে খুব সুন্দর করে উত্তরটা দিয়ে দিচ্ছি যে এক নং প্রশ্নের উত্তর ক। তাহলে তুমি ক নম্বর উত্তরটা দেখো, এই যে সোমা এবং হিমু তাদের বয়সন্ধিকাল অতিক্রম করছে, তাহলে এবার বয়সন্ধিকাল সম্পর্কে আমি লিখে দিয়েছি। তারপর দেখো এখানে কি বলছে পরের প্রশ্নটাতে উত্তরটা কিভাবে লিখবা, এই যেখানে সুন্দর করে এক এক নং প্রশ্নের উত্তর খ, এটা তোমরা লিখে বলবা। প্রিয় শিক্ষার্থীরা আমি যদি এটা সব রিড করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য তোমরা হলো আমি জাস্ট এই ভিডিওতে তোমাদেরকে আমি অ্যান্সারটা দিয়ে দিলাম। আর তোমরা যদি চাও বলো কমেন্ট বক্সে লিখতে পারো, আমি পরের ভিডিওতে এগুলো তোমাদেরকে ব্যাখ্যা করে একটা একটা করে বলতে পারবো। আমার মনে হয় না এটা প্রয়োজন আছে, তোমরা পড়লেই বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে দুই নম্বর প্রশ্নটা এখানে আছে, তোমরা দুই নম্বর প্রশ্নটার উত্তরটা লিখবা কিভাবে, আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো দুই নং প্রশ্নের উত্তর ক, দুই নং প্রশ্নের উত্তর খ, তাহলে এভাবে তুমি ক খ উত্তরগুলো লিখবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো দুই নম্বর প্রশ্নটা একইভাবে এখানে একটা প্রশ্ন আছে, আমি সুন্দর করে উত্তরটা লিখে দিয়েছি, তোমরা উত্তরটা দেখে দেখে সুন্দর করে খাতায় নোট করে ফেলবা, কারণ তোমাদের কয়েকটা প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো থেকে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। ওকে, দুই নং প্রশ্নের উত্তর ক, দুই নং প্রশ্নের উত্তর খ। আমি যেই প্যাটার্নটা দিয়েছি এই প্যাটার্নটাই ফলো করে এই স্টেপ বাই স্টেপই তোমাদেরকে লিখতে হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী দেখো তিন নম্বর প্রশ্ন আরেকটা রয়েছে, এখানে দুইটা চিত্র দেওয়া আছে। এবার তোমাদেরকে বলছে প্রথম চিত্রের আয়োজনটা ব্যাখ্যা করো, দ্বিতীয় চিত্রে যা ধারণা ফুটে উঠেছে তা আমাদের জীবনে তার ভূমিকা ব্যাখ্যা করে এভাবে লিখতে হবে। আমি দেখো এখানে অনেক সুন্দর করে উত্তরটা দিয়ে দিচ্ছি, তিন নং প্রশ্নের উত্তর ক, তিন নং প্রশ্নের উত্তর খ। আমি যতটুকু সাইজ করে দিয়েছি এই সাইজ অনুযায়ী তোমাদের লিখতে হবে। তারপর দেখো মিনা পড়াশোনা খুব ভালো, তবে সে শ্রেণীতে চুপচাপ থাকতে বেশি পছন্দ করে। এখানে একটা এভাবে উদ্দীপক দিয়ে প্রশ্ন আছে দৃশ্যপট দিয়ে, আমি উত্তরটা তোমাদেরকে দেখো দিয়ে দিয়েছি, এই দুটো ক আর খ, তাহলে তোমরা এই উত্তরটাও মুখস্থ করে ফেলবা। এভাবে পড়লে তাহলে তোমরা পুরো নাম্বারই পেয়ে যাবা। তোমাদের এই কিছু প্রশ্ন অবশ্যই শিখতে হবে, না হলে কিন্তু তোমরা পারবে না। আর এই প্রশ্নগুলি কিন্তু বইয়ে আছে। দেখো এবার লাস্ট উদ্দীপকটা দেখো, এখানে পাঁচ নম্বর প্রশ্ন একটা দেওয়া আছে, দেখো দুইটা চিত্র দেওয়া আছে, তাহলে এখান থেকে প্রশ্নের উত্তর দুটো আমি তোমাদেরকে এখানে। প্রিয় শিক্ষার্থীরা দেখো পাঁচ নম্বর উত্তরটা আমি এখানে দিয়েছি, তোমরা এই উত্তরটা মুখস্থ করে ফেলবা, খাতায় নোট করে ফেলবা। আর এরপরে দেখো তাহলে তোমরা এভাবে তোমরা করবা, তাহলে তোমরা সব কমন পেয়ে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অন্যান্য সব সাবজেক্টের ভিডিওগুলো আমি তোমাদের খুব দ্রুতই দিয়ে দেবো।